সবাইকে গুড মর্নিং। কালকে রাত্রিবেলা একটুখানি দেখিয়েছিলাম আমরা দীঘায় এসেছি। অন্ধকারের মধ্যে সমুদ্র কতটা দেখতে পেয়েছো জানি না। আর এখন সকাল হয়ে গেছে, এখন যাচ্ছি ঘুম থেকে উঠে তোমাদেরকে সমুদ্রটা দেখাবো। তার আগে আমি একটু কথা বলে নিই, কারণ সমুদ্রের কাছাকাছি গেলে না কোনো কথা বললেও শোনা যায় না। সমুদ্রের নিজের একটা গর্জন আছে, সেই গর্জনে কিছু শোনা যায় না। আমি এটা পড়েছি, দেখো দেখা যাচ্ছে না। আমার মেয়ে পরে নেবে, কবে নেবে জানি না।
দাঁড়াও এখানে, পরে নেবো, পরে নেবো।
আচ্ছা, আমার মেয়ে বলেছে দাঁড়াও এখানে। এটা পড়েছি মামা, যদিও এটা বড় হয়ে গেছে, আমি রোগা হয়ে গেছি, দেখছো আমি একদম রোগা হয়ে গেছি। আগে কত পেট ছিল সেটাও নেই।
আনন্দ করো, ওই জন্য তো বলি যে একটু এনজয় করো।
দারুণ দারুণ, কিন্তু আমার চোখে জল আসছে এই জন্যে যে এত ঠান্ডা এখানে। কোথায় দিকে আয়, আর তোমার সব অন্যদিকে দেখে খুব ঠান্ডা।
ঠান্ডা এখানে।
তুই ধর, আমি আমি এই করে আমার তো হাতটা ছোট, একটু লম্বা করে হাত ধরতে পারবি। হ্যাঁ, এই আমরা মা মেয়ে সকালবেলা কি ঠান্ডু, কি ঠান্ডু, খুব ঠান্ডু, খুব ঠান্ডু। আমার তো চোখ মুখ ফুলেছে না। কালকে দেখো হাতটার কি হাল হয়েছে, মুখটা পুরো উপড়ে গেছে, একদম গোড়ার থেকে গেছে মুখটা আমার। সবসময় হয় এটা। চলো চ যাই আর কথা বলি। তো
দেখালাম চা খাবে?
খাবো খাবো আসছি, ঠান্ডা হাওয়াটা খেয়ে আসি।
ঠান্ডা হাওয়া খেয়ে চা খেতে আসবে,
বলছে চা খাবে? বললাম গরম হাওয়াটাকে, এই ঠান্ডা হাওয়াটাকে খেয়ে আসি, তবে চাটা জমবে।
ঠান্ডা হাওয়া খেয়ে চা খেতে আসবে, মানে কিছু বলার নেই।
আমার বরকে দেখো মনে হচ্ছে কাশ্মীরে এসছে, এখানে এত ঠান্ডা।
Good morning, good morning, good morning.
সবাইকে বলছে good morning, good Morning.
বাচ্চা
এই অত ধরা,
হয়ে গেলে আর কিছু শুনতে পারবে না। হ্যাঁ, হাওয়া দেবে একটু।
কি ঠান্ডু কি ঠান্ডু। ওদিক দিয়ে যাওয়ার জায়গাটা, ওই ভেতরের বিচের জায়গাটা যাওয়ার ওইখান দিয়ে, ওখান দিয়ে সবাই নামছিল। হ্যাঁ দেখেছি, জমে ঠান্ডা পড়েছে। এটা মেদিনীপুর এলাকা। না বাবা, এই ঠান্ডায় ডাব খেলে জমে যাবো। ওরে বাবা রে, এই দেখো কি গান আছে, সাগর ডাকে আয়। অপূর্ব সৌন্দর্য। হ্যাঁ তা ঘুরিয়ে এবার ওদিকটা দেখাই।
ঠান্ডা লাগছে এর।
প্রচুর ঠান্ডা।
আসতে দেখো ওকে, দেখো সকালবেলা। আর এই অত অত জল আসছে, ওকে দেখো, ওকে দেখো, জল আসছে সেখানে সেখানে যাচ্ছে। বদমাস বাচ্চা রে। হ্যাঁ, এই মোবাইলটা যদি সমুদ্রের মাঝখানেও যাও তুমি নিতে পারবে। ইস, কাজ নেই, জল আসছে এত অব্দি মাঝে মাঝে। ঠান্ডা তো স্বাভাবিক। আরে বড় কবে হবে তোমরা? তুলে নেবো,
ভিডিও হচ্ছে এখন।
টাটা করে দাও, তারপর ছবি তুলবো। ও ও টাটা করে দাও, তারপর ছবি তুলবো।
আমি বন্যা করছিলিস, নিয়েছিস? এর নাম সমুদ্র। বলে মাঝে মাঝে সমুদ্র দেখতে হয়, তাহলে নিজের অবস্থানটা বোঝা যায় যে তুমি কতটুকু, তোমার থেকেও বেশি কত কিছু আছে পৃথিবীতে। অনেক মানুষ ভাবে যে আমি বোধহয় অনেক বড়, কিন্তু সমুদ্রকে দেখলে সেই ভুলটা ভেঙে যায়। যার জন্য বলে মাঝে মাঝে সমুদ্র, পাহাড় এগুলোকে দেখা উচিত, তাহলে মানুষ বুঝতে পারে যে তার নিজের অবস্থানটা কোথায় আছে। সূর্য উঠছে। বালি কোথায়? এখানে বালিতে তোমার নাম লিখে দেব।
হ্যাঁ হ্যাঁ, সূর্য দেখো সবে উঠছে, সবে সূর্য উঠছে। দূরে একটা নৌকা যাচ্ছে, ওই একটা নৌকা যাচ্ছে, ওই দূরে একটা নৌকা যাচ্ছে, আরো দূরে দুটো নৌকা যাচ্ছে। ওই নৌকা দুটো সূর্যের কাছে যাচ্ছে। হ্যাঁ, আমি আমাকে দেখাচ্ছি না, আমার এত চোখে জল আসছে, এত ঠান্ডা লাগছে, জল আসছে চোখে। দূর থেকে নেবে আমাকে, আমি নেবো দূর থেকে। আর কত রোগা হয়ে গেছে, এটা কত লুজ হয়ে গেছে আমার, লুজ হয়ে গেছে। পেয়েছিল এখানে গর্জন। হ্যাঁ, ওই অব্দি আছে। দূরে ওই পাথরগুলো দেখা, পাথরগুলো দেখাতে দেখতে খুব ভালো লাগে। দীঘায় আমার পাথরগুলো দেখতে বেশি ভালো লাগে। তখন যেটা বলছিলাম, সমুদ্রকে দেখতে বলে যে সমুদ্র পাহাড় এগুলোকে দেখলে নিজের অবস্থানটা বোঝা যায় যে আমাদের বিস্তৃতি কতটা। আমরা ভাবি আমরা বোধহয় খুব মহান, সমুদ্রকে দেখলে বোঝা যায় আমরা কিচ্ছু নয়, সমুদ্রের কাছে আমরা তুচ্ছ। সেরকমই পাহাড় দেখলেও মনে হয় যে বাবা কত উঁচু পাহাড়। যারা যাদের নিজেকে নিয়ে খুব অহংকার আছে তাদের সমুদ্র দেখা উচিত, তাহলে নিজের অবস্থানটা বোঝা যায় যে আমি কত ক্ষুদ্র। সমুদ্র দেখা খুব দরকার। আহ আওয়াজ।
আমার মেয়ে আর বর দাঁড়িয়ে আছে। আমার চোখে জল আসছে, এত এত চোখে জল আসছে আমার, পুরো অন্ধকার আসছে, যেহেতু দিক থেকে সূর্যটা উঠছে, পুরো অন্ধকারের দিকটা। চলো এই ভিডিওটা এখানে শেষ করে দিই, ভিডিওটা এখানে শেষ করে দিই, আবার মন্দিরে গিয়ে আর একটা ভিডিও বানাবো। সমুদ্রের সৌন্দর্য দেখতেই থাকবে মানুষ, যত দেখাবো তত দেখবে, তাই না? সমুদ্র এত সুন্দর।